বুধবার আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ মিঠুন চক্রবর্তীর রোড শোয়ে শোরগোল, ভিড় সামলাতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীর ব্যাপক ঠেলাঠেলি। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বেশ কিছু কর্মী সমর্থকদের শোরগোল বেঁধে যায়। সেই ছবি দেখাচ্ছি। আবারও জানিয়ে রাখবো, মন্দির নগরী শহর বিষ্ণুপুরে Mithun Chakraborty Road show করতে আসেন, সেখানেই ব্যাপক ভিড়, আর এই ভিড় সামলাতে রীতিমতো বেগ পেতে হয় মিঠুন চক্রবর্তীর সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বেশ কিছু কর্মী সমর্থকের একেবারেই শোরগোল বেঁধে যায়। ঘটনাকে কেন্দ্র করে সাময়িক চাঞ্চল্যকর পরিস্থিতির তৈরি হয়। এরপরেই বিষ্ণুপুরের ভগৎ সিং মোড় থেকে Mithun Chakraborty একটি Road show করে bishnupur শহরে প্রবেশ করে। সেখানেই হাজার হাজার মানুষের ভিড় জমায়। দীর্ঘক্ষণ ধরে ভিড় জমিয়েছিলেন রাস্তার দুধারে মিঠুন ভক্ত অনুগামীরা। সকলের উপস্থিতিতে রীতিমতো মিঠুন চক্রবর্তীর এই Road show সম্পূর্ণ হয়। মিঠুন চক্রবর্তীর এই রোড শোয়ে উপস্থিত ছিলেন bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী soumitra khan, উপস্থিত ছিলেন bishnupur সাংগঠনিক জেলা bjp সভাপতি অমরনাথ শাখাসহ হাজার হাজার bjp কর্মী সমর্থক এবং মিঠুন ভক্ত অনুগামীরা।
রাস্তা আছে, সেই রাস্তায় নেবেন বলেছিলেন ভাইয়ের কাছে, আবার উনি বেরিয়ে যাবেন। দাদা ভোটের পর আবার আসছেন। দাদা যে জায়গায় বসছেন না, দাদা এসেছেন, সম্মান দেবে।
বিষ্ণুপুরের লাল মাটিতে মিঠুন দাস স্বাগতম। বিষ্ণুপুরের লাল মাটিতে মিঠুন স্বাগতম, স্বাগতম। bishnupur.